বিসমিল্লাহ রহমান রহিম। ফাইজা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। ফাইজা রান্নাঘরে আজকে নিয়ে আসছি চীনা হাঁস, চীনা হাঁসের রেসিপি। হ্যাঁ, ফাইজা রান্নাঘরে চীনা কড়াইয়ের মধ্যে চীনা হাঁসের রেসিপি। এই যে গোটা হাঁসটা তো আপনারা দেখলেন, এই হাঁসটা আপনার সাড়ে চার কেজি ওজন ছিল। এটা মানে কুটার পরে আমি উপরের চামড়া ফালাই নাই, চামড়া রেখে দিছি। চামড়া সহ হয়তো সাড়ে তিন কেজি টিকছে। ওইখান থেকে আমি বেশি অর্ধেক নিছি পাক করার জন্যে। ফাইজা রান্নাঘরের রাজা হাঁস বোনা, তারপরেও এটা হাতে মাইখা রাজা হাঁস বোনা। এই যে দেখেন, আমি হোয়াইট ভিনেগার আর পানি দিয়া এটা আধা ঘন্টার জন্য আমি ভিজায় রাখছি। হ্যাঁ, আধা ঘন্টা পরে আমি এটা সুন্দর করে ধুইয়া, হ্যাঁ, এখন এই যে আমি হোয়াইট ভিনেগার দিয়ে কষলাই দিতেছি। সুন্দর করে কষলাই দিয়া আধা ঘন্টা আমি এটা ভিজায় রাখিয়া পরে সুন্দর করে ধুইয়া এখন আবার এখানে নিয়ে আইসা এই যে মাশাল্লাহ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ধুইয়া নিয়ে আইসা আমি এখন মশলাগুলা মিশাইয়া হাত দিয়া ডইলা মিশাইয়া, হ্যাঁ, এই যে দেখেন আমি প্রথম পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। এটা আমি এখানে বেশি অর্ধেকটা নিছি রাজা হাঁসের, ইয়া চীনা হাঁসের, পুরাটা নেই নাই। এই যে দেখেন, তারপরে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আমি এক কাপ পেঁয়াজ কুচি দিছি আর এই তিন টেবিল চামচ ভৈরা ভৈরা আদা রসুন দিছি, তিন টেবিল চামচ। হ্যাঁ, এই যে আমি এক্সট্রা একটু গরম মশলা দিয়ে দিতেছি, তেজপাতা, হ্যাঁ, দারচিনি, তারপরে লং পাঁচ ছয়টা, আর এলাচ বড় দুইটা, ছোটো তিন চারটা। কারণ গরম মশলা তো আমি এক্সট্রাই দুই পদের ব্যবহার করুম। হ্যাঁ, তারপরে আমি একটু ফ্লেভারের জন্যে এক্সট্রা বড় বড় দিয়ে দিলাম।
এই যে দেখেন আমি মশলাগুলা দিয়ে দিছি সব। এখন আমি অন্য অন্য মশলা উপকরণগুলা আমি আস্তে আস্তে ধীরে ধীরে দিয়ে দিব। এই যে দেখেন আমি হলুদ, মরিচ, আমি এখানে আমি চার চামচ দিয়েই বলি, আমি দুই চার চামচ হলুদ দিব এবং চার চার চামচ আমি মরিচ দিব, চার চার চামচ। আমার ঘরে আবার অনেক সময় একটু জাল বেশি হয়ে গেলে অনেকে খাইতে পারে না, ছোটো বাবুরাও খায় তো। তারপরেও আপনার চার চার চামচ দিলে অনেক জালই হয়। আর চীনা হাঁস এক একজনে এক একভাবে পাক করে, আমি এইভাবে হাত দিয়ে ডইলা তারপরে পাক করি। এই যে দেখেন আমি মশলা দইনা জিরা আমি দিয়ে দিতেছি। হ্যাঁ, চার চামচের দুই দুই চামচ ধনিয়া আর তিন চামচ জিরা। আমি পাকের শেষে আবার একটু জিরা দিছি, জিরা দিমু। এই যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিতেছি, তিন চার চামচ নুন দিয়ে দিলাম, পরে লাগলে কম বেশি করা দেব। আমি এটা আমার মানে দেশীয় যে সয়াবিন তেল আছে, সয়াবিন তেল দিয়ে পাক করব। আরেকটা জিনিস দেখেন আপনারা, এই যে আমি গরম মশলা দিয়ে দিতেছি। গরম মশলা দুই পদের দিছি, একটা হচ্ছে আমার গরম মশলার রেসিপি ছাড়া আছে মোবাইলে, ওটার মধ্যে সব আইটেম দেওয়া সত্ত্বেও আরেকটা গরম মশলা আমি বানাইছি, ওটার মধ্যে কাবাব চিলি আছে আর গোলমরিচের পরিমাণটা বেশি। এই যে লাস্টে আমি তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। আমি এখানে দুইশো গ্রামের মতো তেল দিছি, কারণ আমি বেশি একটা পানি ব্যবহার করব না, তেলের মধ্যে এটা বোনা হইব। সব মশলা উপকরণ দিয়ে এখন আমি হাত দিয়ে ডইলা মিশাইতেছি।
তো আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাফ চাই, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। সুখ, শান্তি, ইজ্জত, সম্মান, সফলতা, কামিয়াবি দুনিয়া আখেরাত আল্লাহ পাকের হুকুমের মধ্যে। আল্লাহ পাকের হুকুম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা কামিয়াবি, শান্তি। আল্লাহ পাকের হুকুমের মধ্যে থাকলে আল্লাহ পাক যেই খাবারে মজা নাই সেই খাবারে মজাই না দিতে পারে। সব কিছু আল্লাহর কুদরতি হাতে। হ্যাঁ, খাবারের নিজস্ব কোনো ক্ষমতা নাই, খাবার ইচ্ছে করলে স্বাদ বাড়াইতেও পারে না, স্বাদ কমাইতেও পারে না। মশলার নিজস্ব কোনো ক্ষমতা নাই, মশলা স্বাদ বাড়াইতেও পারে না, কমাইতেও পারে না। আল্লাহ পাক মশলার কাছে ঠেকা না, মশলা আল্লাহর হুকুমের কাছে ঠেকা। আল্লাহ ইচ্ছে করলে মশলা ছাড়াও মজা করতে পারে, আল্লাহ ইচ্ছা করলে মশলা দ্বারাও মজা করতে পারে। এই জন্যে ভাই আমার পিছন থেকে যে কেউ একজন বলতেছে, কয় এখন তো দেখা যায় কাঁচাই খেয়ে পালান যাইব, যে এই মশলা সুন্দর মতো মাখা হয়েছে। এই যে দেখেন, মানে মাখতে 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 মাখতে, হ্যাঁ, এটা এক্সট্রাভাবে রাইখা দেওয়ার কোনো দরকার নাই, যতক্ষণ পারেন মাখেন। এই যে দেখেন আমি কড়াইটা চুলার মধ্যে বসায় দিছি, চায়না কড়াইয়ায় চায়না হাঁস, বাংলা পাক। হ্যাঁ, চায়না কড়াইয়া চায়না হাঁস, বাংলা পাক। তো ভাই আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার এই চ্যানেলটা খুব দুর্বলভাবে আগাইতেছে, আমার এই চ্যানেল কেউ সাবস্ক্রাইবই করে না, আপনারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটা টিপ দিয়ে দিয়েন, তাহলে কি আমি পরবর্তী যে কোনো রেসিপি ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যাব, আপনারা দেখতে পারবেন। আর ফেসবুক পেজে যদি কেউ দেখেন, ফেসবুক আইডিতে যদি দেখেন, ওখানে ফলো দিয়েন। হ্যাঁ, আপনার মতামত জানায়েন, আপনি কী ধরনের পাক দেখতে চান, কী ধরনের পাক হ্যাঁ আপনি দেখলে আপনার ভালো লাগে, আমি সেটা দেওয়ার চেষ্টা করব। আর এই পাকটা হ্যাঁ এই যে দেখেন প্রায় ফিনিশিং পর্যায়ে চলে আইছে। এই যে আপনার একদম পুরা শুকাই গেছে, হাঁস নিজের থেকেও একটু তেল ছাড়ছে।
আমি চামচ দিয়ে আর নিচে থেকে কিছু তেল উড়ায় ফেলামু, কারণ হাঁস অনেক তেল ছাড়ছে। এই জন্যে আপনাদের কাছ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু ও মাগফিরাতুহু ও জান্নাতুল ফেরদৌসুহু। হে আল্লাহ, দুনিয়া প্রত্যেকটা মুমিন মুসলমানরা আপনি মাফ করে দেন। আমিন আমিন সুম্মা আমিন।